থাকে। সেই সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আনারসের স্তূপ দেওয়া আছে, তার পাশে হচ্ছে যে তেঁতুল, পাকা তেঁতুল প্যাকেজিং এর কাজ চলছে। সে সাথে এ বাজারে আজকে দেখা মিলছে প্রচুর পরিমাণের বেল, যেগুলো পাহাড়ের অথেন্টিক একটি পণ্য, কোনো ধরনের ভেজাল মুক্ত, এই ভেজাল দেওয়া হয় না এসব পণ্যতে। এই বিশেষ করে এই বেল, এই বেল আজকের বাজারে প্রচুর উঠেছে। সেই সাথে আছে কলা, এই বাজারের ঐতিহাসিক যে পণ্য রয়েছে কলা, সেই কলাও এই বাজারে আজকে উঠেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের যে সাপ্তাহিক হাট বসে, সপ্তাহের দুই দিন নির্দিষ্ট দিন এখানে হাট জমে ওঠে। সেই এই দুই দিনের হাটের যে সোমবারকে, আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবারকে কেন্দ্র করে এখানে জমে উঠেছে, পণ্য আসা শুরু করেছে আগামীকালকে বাজারে বিক্রির জন্য। সেই সাথে আজকে থেকেই পণ্যগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো এই যে পাহাড়ের যে অথেন্টিক বিশেষ করে যে পণ্য সামগ্রীগুলো রয়েছে, এ বাজারের যে প্রধান যে ফলগুলো রয়েছে সিজনালি, এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি চলছে আনারস এবং তেঁতুল। সেই সাথে এখন নতুন করে বাজারে আসতে শুরু করেছে বেল। বেলের পার পিস হিসেব করে বিক্রি হয় এখানে পিস হিসেবে, এবং সেই সাথে আনারসও পিস হিসেবে এখানে বিক্রি হয়, ঠিয়ায় নয়। পার পিস আনারস বিক্রি হচ্ছে দশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত। সেই সাথে বেল বিক্রি হচ্ছে দশ টাকাতে শুরু করে বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত। আমরা আজকে আপনাদের পুরো বাজারটি আপনাদের হেঁটে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে এ বাজারে আজকে কি কি উঠেছে সেটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাজারে ছেয়ে আছে পুরো আজকে বেলে, বিশেষ করে রমজানের উপলক্ষে এখানে প্রচুর বেল উঠেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কলার প্রচুর পরিমাণের কলা, বিশেষ করে এখানে চম্পা কলা প্রচুর উঠে, সেই সাথে বাংলা কলা, দুই ধরনের কলা এখানে বেশ জনপ্রিয়। এবং পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের আনারসও, টাটকা ফ্রেশ আনারসগুলো এখানে বিক্রি হয়। আমরা দেখানোর চেষ্টা করছি এই বাজারটি আপনাদের। এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহের দুই দিন শনি ও মঙ্গলবার এই হাট জমে ওঠে। সেই সাথে এই হাটে বিক্রি হয় প্রচুর পরিমাণের ফল ফলাদি। সেই সাথে এই বাজারটি আরও একটি কারণে বিখ্যাত, সেটি হচ্ছে যে এখানে এই হলুদ বিক্রি হয়, শুকনো এবং কাঁচা হলুদ দুই প্রকারের হলুদই এখানে ওঠে এই বাজারে। সেই সাথে এই যে গাড়িতে লোড হচ্ছে আনারস, এগুলো চলে যাবে ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ এই চিটাগং সহ দেশের বিভিন্ন জায়গায়। আমরা এখানকার স্থানীয় এক ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করব। এই কাকা, কত করে নিছেন এগুলা?
পার পিস বিশ টাকা। উনি যেমনটি জানাচ্ছিলেন যে পার পিস বিশ টাকা করে এই আনারসগুলো কেনা হয়েছে। সেই সাথে এখানে আজকে প্রচুর পরিমাণে কলা উঠেছে। আসন্ন রমজান, চলতি রমজানের আজকে দ্বিতীয় দিন, রমজানকে ঘিরে কলার ব্যাপক চাহিদা রয়েছে এই বাজারটিতে। আপনারা এই বাজারটিতে যেভাবে আসবেন, ঢাকা থেকে এই বাজারে সরাসরি ফেনী হয়ে বাড়িহাট হয়ে আসা যায়। খাগড়াছড়ি জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আগে এই বাজারটি, এবং চট্টগ্রামের অক্সিজেন বাজির থেকেও শান্তি পরিবহনে করে এই বাজারটিতে আসা যায়। এই বাজারে কলার চাহিদা বেশ চোখে পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় ব্যাপারীরা এবং দূরের ব্যাপারীরাও আজকে এই বাজারে এসেছে। চাচা, কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন? কুমিল্লা থেকে। কলার দাম কেমন?
কলার দাম আছে, কলার দাম বেশি। কলার দাম এক ছবি সাতশো, আটশো, তিনশো, পাঁচশো এরকম।
মানে বাজারে উদ্যোগতি না তো দাম বাড়ার মার কাহিনী কি, মানে কারণ কি?
হ্যাঁ, দাম দাম এই যে রোজা তো, রোজার ভিত্তিতে তো দাম বাড়বে।
কতগুলো নিছেন আপনারা?
মনে করেন পাহাড়িরা, বাঙালি যারা গৃহস্থ আছে তারা একটা আশা বয়ে থাকে রোজাটা কবে আইব, আইলে তো আমরা দামে কলা বেচতাম। যাইয়া যাত্রা কিনে নেয় তারা তেমন একটা লাভবান না, বুঝলেন?
আচ্ছা, তাইলে এইখানেই হচ্ছে দাম বেশি নাকি?
হ্যাঁ, লাভ, হ্যাঁ এখানে দাম বেশি, কুড়ি টাকা।
আপনারা এই যে এই যে যেটা কাটতেছে এটা কত দিন নিছে এই ছড়িটা?
এই এটা এটা পাঁচশো, এটা নিচে পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই লালটা, লালটা সূর্যমুখী, সূর্যমুখী।
হ্যাঁ, এইটা এটা এটা ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকা।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানাচ্ছিলাম আপনাদের এই বাজারটিতে আসলে আসন্ন রমজানকে এই এই চলতি রমজানকে ঘিরে এইখানে কলার ব্যাপক চাহিদা রয়েছে, সেই সাথে কলার দামও ঊর্ধ্বগতিতে রয়েছে এবং বাজারে উঠেছে অন্যান্য ফল ফলাদিও, বিশেষ করে আনারস, আম, কাঁঠালের সিজনটা এই বাজারটিতে ছেয়ে থাকে। কিন্তু সিজনাল ফল বারো মাসেই নানান ধরনের ফল ফলাদি কিন্তু এই বাজারে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে আনারস, অন্যদিকে কলা, সেই সাথে বেল সহ উঠেছে তেঁতুল, সেই সাথে অন্যান্য যেমন এই ডাব, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের বড়ই, সেই সাথে কলা সহ উঠেছে নানান ধরনের পণ্য সামগ্রী। আপনারা চাইলে এই বাজার থেকে ক্রয় করে বিভিন্ন পণ্য সামগ্রীগুলো দেশের নানান জায়গায় নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন এবং চালান দিয়ে দিতে পারেন। এখানে সড়ক পথেই এই বাজারটির অবস্থান। এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে এই বাজারটি। এই বাজারটি প্রতি শনি ও মঙ্গলবার বসে। তবে প্রিয় দর্শক, আজকের মতো ছিল এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।